বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য বা যাদের পায়খানা কষা হয় সেসব রোগীদের জন্য পিকো প্লাস সিরাপ নিয়ে। এই pico plus syrup sodium picosulfate গ্রুপের একটি ব্র্যান্ড। এটি এভারেস্ট কোম্পানির সোডিয়াম পিকোসালফেট গ্রুপের পিকো প্লাস নামে বাজারজাত করছে। এই পিকো প্লাস প্রতি পাঁচ মিলি মানে এক চামচে পাঁচ মিলিগ্রাম করে পাওয়ার আছে, মানে শক্তি আছে। এই পিকো প্লাস গ্রহণের পর বৃহদন্তের ব্যাকটেরিয়া দ্বারা সক্রিয় হয় এবং বৃহদন্তেই কাজ করে। সক্রিয় অবস্থায় সোডিয়াম পিকোসালফেট অন্ত্রপ্রাচীরের প্রাচীরের স্নায়ু প্রান্তকে উদ্দীপনা দেয়। বৃহদন্তের লুমেনে পানি ও ইলেকট্রোলাইটের পরিমাণ বেড়ে যায় এবং প্যারিস্টালসিস ত্বরান্বিত হয়। ফলশ্রুতিতে মল নরম হয়ে দ্রুত দ্রুততার সাথে অগ্রসর হয় এবং মলাশয়ের পূর্ণতা অনুভূতি হয়। মলাশয়ের এই প্রভাব মলত্যাগ করতে সাহায্য করে। এটির সেবনবিধি: রাতে ঘুমানোর আগে বয়স অনুযায়ী ডোজ অনুযায়ী গ্রহণ করলে পরের দিন সকালে মলত্যাগ হবে। এটি সর্বনিম্ন ডোজ থেকে শুরু করা উচিত। নিয়মিত মলত্যাগের জন্য সর্বোচ্চ নির্দেশিত ডোজ গ্রহণ করা যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত দৈনিক ডোজ অতি অতিক্রম করা উচিত নয়। এটি আমরা প্রাপ্তবয়স্ক ও শিশুদের ক্ষেত্রে, মানে দশ বছরের বেশি বয়সী শিশুদের বা অ্যাডাল্টদের ক্ষেত্রে আমরা এক থেকে দুই চামচ রাতে খেতে দেব। আর যদি শিশুর বয়স চার বছর থেকে দশ বছর হয় তাহলে হাফ চামচ থেকে এক চামচ বা আড়াই মিলি থেকে পাঁচ মিলি আমরা রাতে খেতে দেব। আর যদি শিশুর বয়স চার বছরের কম হয় তাহলে প্রতি কেজি ওজনের জন্য zero point two five milli milli করে আমরা হিসাব করে দিয়ে দেব।
এটির এই পিকো প্লাস সিরাপের বা ট্যাবলেটের সতর্কতা ও সাবধানতা: অধিক মাত্রায় দীর্ঘদিন ব্যবহারের ফলে ফ্লুইড ও ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা হতে পারে এবং হাইপোক্যালেমিয়া হতে পারে। এটি অ্যালকোহল গ্রহণ গ্রহণকারী গ্রহণকারীদের জন্য অনেক ক্ষতিকর। এজন্য যারা অ্যালকোহল গ্রহণ করে তাদের ক্ষেত্রে আমরা এটা দেব না। গর্ভাবস্থায় ও স্তন্যকালে সতর্কতার সাথে গ্রহণ করতে হবে। এছাড়াও শিশু, মৃগী রোগী ও লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রেও সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। এই পিকো প্লাস সোডিয়াম পিকোসালফেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এটি মাথা ঘোরানো হতে পারে, সাময়িক সংজ্ঞাহীনতা হতে পারে, পরিপাকতন্ত্রের জটিলতা হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে।